সংবিধান সংশোধনের এক্তিয়ার বিচার বিভাগীয় স্বীকৃতি দেয়া হয়েছে এই রায়ে কিন্তু যে সমস্ত বিষয়ে আদালত অসাংবিধানিক এবং সেটা অবৈধ ঘোষণা করা হয়েছে সেই বিষয়গুলো আসলে সংবিধানের বেসিক স্ট্রাকচার গণতন্ত্রকে ধ্বংস করে দেয়া হয়েছিল এবং ক্যারেক্টারটা পাল্টে দেয়া হয়েছিল সেই জন্য এটা সুপ্রিম কোর্ট অলওয়েজ সংবিধানের ব্যাখ্যা প্রদানকারী হিসাবে সাংবিধানিক স্বীকৃতি আছে আর কি অনলি সুপ্রিম কোর্টই যে কোনো অ্যানেক্টমেন্ট পার্লামেন্টে যেটা পাশ হয় এবং সংবিধানে যেটা পরিবর্তন হয় সেটা সাংবিধানিক কিনা সেটা ইন্টারপ্রিট করার ক্ষমতা সুপ্রিম কোর্টের এটা সাংবিধানিক স্বীকৃতি সেই হিসাবে কোর্ট মনে করেছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা ইন্ট্রোডিউস করা হয়েছিল আমরা করেছিলাম সেটা বেসিক স্ট্রাকচার হিসাবে স্বীকৃতি দিয়ে বলা হয়েছে এই বেসিক স্ট্রাকচার অর্থাৎ গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেই জন্য এটাকে বেসিক স্ট্রাকচার ঘোষণা দিয়ে এটাকে পুনর্বহালের কথা বলা হয়েছে এবং সেই সংশোধনীগুলো বাতিল করা হয়েছে বাকি যেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল নাইনটি সিক্স আর্টিকেল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ইন্ট্রোডাকশনটা হয়েছিল ফিফথ অ্যামেন্ডমেন্টে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময়ে সেটাকে বিচার বিভাগের একটা রক্ষা খবচ হিসাবে দেখা হয় সেই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা অ্যামেন্ডমেন্ট কর্তৃক পরিবর্তন করে এটা অনেকটা সাবজেক্ট করা হয়েছিল সংসদের সেটা আলাদা রিটের মধ্যে সেটা বিলুপ্ত ঘোষণা করা হয়েছে বাট এইখানে এটা অন্তর্ভুক্ত ছিল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সুতরাং এটাকে বাতিল করাতে যাবে না এটাকে পুনর্বহাল করতে হবে সেই জন্য এটা বহাল করা হয়েছে আর দুইটা প্রভিশন যেগুলো নিরীহ প্রভিশন যেটা প্রাকৃত প্রকৃতি সংরক্ষণ এবং নেতাত্ত্বিক জনগোষ্ঠীর কালচারাল হেরিটেজ সংরক্ষণ এগুলো সব বহর করা হয়েছে বাট যে ছয়টা বিষয় অ্যাড্রেস করা হয়েছে যেমন আমি বললাম তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত আর রেফারেন্ডাম সংক্রান্ত যে বিষয়টা গণবুট যেটা আর্টিকেল ওয়ান ফর্টি উল্লেখ করা ছিল যে সংবিধানের আর্টিকেল এইট যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং আর্টিকেল ফর্টি এইট ফিফটি সিক্স এবং ওয়ান ফর্টি টু এই ধারাগুলোতে কোনো পরিবর্তন আসলে সংবিধানে বলা আছে রেফারেন্ডাম লাগবে তো সেই বিধানটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছিল সেটাকে পুনর্বহল করা হয়েছে এটাও একটা বেসিক স্ট্রাকচার আর অন্যান্য বিষয় যেগুলো সেভেন এ অ্যান্ড বি যে সংবিধানের এক তৃতীয়াংশ প্রস্তাবনা এবং কিছু তফসিল যেগুলো আওয়ামী লীগ তার রাজনৈতিক হাতিয়ারি হিসেবে কোনো সংযুক্ত করেছিল পরিবর্তন করেছিল এগুলোকে ডিক্লেয়ার করা হয়েছিল যে এটা অপরিবর্তনীয় তো ভবিষ্যৎ পার্লামেন্টেরিয়ানদের ক্ষমতা এখানে খর্ব করা হয় এবং সংবিধান এমন কোনো দলিল নয় যে সেটা পরিবর্তন করা যাবে না সুতরাং এটাকে অবৈধ ঘোষণা করে এগুলো বিলুপ্ত করা হয়েছে সেভেন এ এন বি এবং সেভেন এ কে বলা হয়েছে যে আর্টিকেলেন কনস্টিটিউশন ডিক্লেয়ার্ড সেইটাকে বহাল রাখা হয়েছে তো এই বিষয়গুলো আদালত সংবিধানের সাথে সাংঘর্ষিক বিধায় রায়ের মাধ্যমে এগুলো অবৈধ ঘোষণা করা না আর যে সমস্ত আইন প্রধানত পার্লামেন্টে পাশ হয় সেটাতে যদি কোনো রকমের কোনো অসাংবিধানিক বিষয় থাকে সেটা ইন্টারপ্রিট করার সবসময় ক্ষমতা সুপ্রিম কোর্টের সাংবিধানিকভাবে তো এই বাকি জিনিসগুলো মাননীয় আদালত সংসদের উপরে এই জন্যই ছেড়ে দিয়েছেন যে ওখানে কিছু রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় আছে বলে আদালত হয়তো মনে করেছেন সুতরাং রাজনৈতিকভাবে নির্বাচিত পরবর্তী সংসদ একটি নির্বাচিত সংসদেরই কর্ম যাবতীয় সংশোধনী বিবেচনা করার আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি এভাবে আপনার প্রশ্নের উত্তরে যে এটা একটা বিচার বিভাগীয় স্বীকৃতি মূল্য